Welcome to the Property News.
নমস্কার বন্ধুরা, প্রপার্টি নিউজে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি হাবড়া জয়গাছিতে। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটা দুর্দান্ত দোতলা বাড়ি। মেইন রাস্তা থেকে মাত্র 100 মিটার ডিস্টেন্সে আপনারা এই বাড়িতে চলে আসতে পারবেন। বাড়ির সামনে 12 ফুট চওড়া রাস্তা এবং সঙ্গে অন্যান্য সমস্ত রকম সুযোগ সুবিধা সমেত এই বাড়ি থেকে যোগাযোগ মাধ্যম হিসেবে আপনারা পাবেন 100 মিটার ডিস্টেন্সে হাবড়া বাজার, যেটা যশোর হাইরোডের উপরে অবস্থিত এবং সঙ্গে হাবড়া স্টেশন খুবই কাছে। এখান থেকে এই বাড়িতে আপনারা পায়ে হাঁটা দূরত্বে মাত্র 2 মিনিটের দূরত্বে আপনারা যশোর রোড থেকে নামলে বা হাবড়া বাজার থেকে নেমে যশোর রোড থেকে আপনারা এই বাড়ির সামনে চলে আসতে পারবেন। বাড়ির বাউন্ডারির যে গেটটা, সেই গেটটা এরকম একটা বিশাল গেট এবং সঙ্গে একটা সুন্দর একটা শেড মতো করা আছে, দেখতে পাচ্ছেন। আর ঠিক মন্দিরের সামনেটা মন্দিরটাই যে মন্দিরটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট সুন্দর করা এবং পুরো বাড়িটাই কিন্তু মার্বেল ফিনিশ করা আছে। এখানে গাড়ি রাখতে পারবেন, সামনে একটি গ্যারেজের জায়গা এবং পাশ থেকে আরও একটি হাঁটা এন্ট্রান্স আছে। আর পুরো বাড়িটা পাঁচিল দিয়ে ঘেরা, পেছন দিকটাও সেফটি ট্যাঙ্ক সমেত আরও অনেক কিছু আছে। আমরা বাড়িটা দেখাচ্ছি। বাড়িটা ওপর দিক থেকে দেখুন সুন্দর কাস্টমাইজ করা। বাড়ির প্রথমেই যে ঘরগুলো আছে সেই ঘরগুলো আমরা একে একে দেখাই। এই হলো বাড়ির সামনেটা। বাড়ির সামনে এন্ট্রিতেই আপনারা প্রথমে একটা বড় গেটের মাধ্যমে বাড়ির ভেতরে প্রবেশ করতে পারবেন। বাড়িতে পূর্ব দিক মুখ করে একটি বড় মন্দির রয়েছে নিচে, মন্দিরটার সামনেই এই জায়গা। এবং চলে এলে এই গেট থেকে যখনই আপনারা ভেতর দিকে আসবেন তখনই এইরকম একটা জায়গা দেখতে পাবেন, যে জায়গাটা আপনারা বড় গ্যারেজ হিসেবে ব্যবহার করতে পারেন। দেখুন কত বড় শাটার লাগানো। এই যে বড় গেটটা আছে, এই গেটটা থেকে আপনারা আস্তে আস্তে ভেতরে সমস্ত ঘরগুলোতে যাতায়াত করতে পারবেন। এই হচ্ছে প্রথম একটি ঘর যেটা ভাড়া দেওয়া হয়েছে। এখানে একটা ভাড়াটে থাকে। এই ঘরের সাইজটা কিন্তু বিরাট বড়, প্রায় 18 বাই 14 একটা ঘর আছে। এই ঘরের সঙ্গে একটা লাগোয়া ওয়াশরুমও আছে, দেখতে পাচ্ছেন ওয়াশরুমটা। এবং ওয়াশরুমের ভেতরে বেশ কয়েকটা সেপারেট করা আছে, যেমন টয়লেট এবং ল্যাট্রিনের জন্য আলাদা আলাদা ব্যবস্থা করা রয়েছে। টয়লেটটা যথেষ্ট বড় এবং পুরো টয়লেটটি কিন্তু মার্বেল ফিনিশ করা আছে, মার্বেল এবং টাইলস ফিনিশ করা আছে, দেখতে পাচ্ছেন।
এই রুম থেকে বেরিয়ে আমরা অন্য আরেকটা রুমের দিকে যাব। পেছন দিকটা এই যে ঘরটা দেখালাম ঠিক তার উল্টো দিকে আরও একটা ঘর রয়েছে, যে ঘরটা আরও একটা ভাড়াটে আছে এবং এই ঘরের ফ্রন্টের দিক থেকে আরও একটা সুন্দর এন্ট্রান্সের ব্যবস্থা আছে, যেটা আপনারা ভিডিওতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আর বাড়ির জানলা দরজা যাই আছে না কেন সব কিন্তু সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি এবং এখানে কোনো ফ্লাশ ডোর ইউজ করা হয়নি। বাড়ির রং, কমার্শিয়াল মিটার সমস্ত কিছুই বাড়িতে অ্যাভেলেবেল রয়েছে। বাইরে সিঁড়ি ঘরটা দেখে নিই। এখান থেকে আমরা দোতলায় যাওয়ার সিঁড়ি পাবো এবং সিঁড়ির নিচে একটা ছোট্ট জায়গা মতো করা আছে, এখানে কিছু জিনিসপত্র রাখা রয়েছে। বাড়িটিতে এই মুহূর্তে কেউ থাকছে না, সেই জন্য বাড়ির জিনিসপত্র কিছুটা আগোছালো অবস্থায় আছে। খুব তাড়াতাড়ি এগুলো ঠিকঠাক করে দেওয়া হবে। আসুন আমরা এবার উপর দিকে দোতলার দিকে যাই। দোতলার দিকে গেলেই আপনারা দেখতে পাবেন যে একটা সুন্দর ওয়ালপেপার লাগানো একটা ওয়াল এবং একটা মোড় নিয়ে আমরা দোতলায় চলে এলাম। দোতলায় চলে আসার পর থেকে এখানেও নিচে আপনারা ফলো করলে দেখতে পাবেন এখানেও মার্বেল এবং টাইলসের কাজ সুন্দরভাবে করা রয়েছে। আসুন আমরা এবার একে একে ঘরগুলো দেখি। এই বাড়ির প্রথমেই এন্ট্রান্সে আপনারা দেখতে পাচ্ছেন যেটা, সেটা হলো একটা কলাপসেবল গেট আর সঙ্গে একটা শক্ত কাঠের দরজা দিয়ে এই আমরা এন্ট্রি করলাম। এন্ট্রি করার সঙ্গে সঙ্গে আমরা একটা ছোট ড্রয়িং রুমে চলে আসবো। এই ড্রয়িং রুমটার যে দরজাটা রয়েছে দেখুন, দরজাটা সুন্দর প্যানেল দরজা দিয়ে করা এবং দরজার যে ফ্রেমিংটা আছে ফ্রেমিংটা একটু ফলো করুন কতটা বড়। আর এর ঠিক বাইরের দিকে আপনারা একটা বড় সুন্দর সাজানো ব্যালকনি পাবেন। এখানে ব্যালকনিতে দেখুন চারি সাইডটা সুন্দর টেক্সচারিং রং দিয়ে এবং টাইলস দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা, একদম ইন্টেরিয়ার ফিনিশ দেওয়া আছে। নিচেটা মার্বেল ফিনিশ এবং অন্যান্য যে সমস্ত জিনিসগুলো রয়েছে, যেমন একটা দোলনা রয়েছে, এটা আপনারা এই বাড়িতে এইভাবে পেয়ে যাবেন। আসুন এবার আমরা আস্তে আস্তে ভেতর দিকটায় দেখি। এই হলো সেই ড্রয়িং রুমটা, যেখানে একটা টিভি প্যানেল সমেত পুরো ফুল ইন্টেরিয়ার কিন্তু কমপ্লিট। এখানে বিভিন্ন রকম ডেকোরেটেড লাইটও লাগানো রয়েছে। এখানেও কিন্তু মার্বেল ফিনিশ করা এবং সুন্দর যে মার্বেলটা লাগানো হয়েছে, মার্বেলটা কিন্তু কোনো জয়েন্ট মার্বেল না, একটা ফুল মার্বেল টেক্সচারিং করে কেটে সেই মার্বেলটা সুন্দরভাবে লাইন করে বসানো। এই ছিল টিভি প্যানেলটা। দেখুন টিভি প্যানেলের যেটা সুন্দর একটা ডিজাইন আছে। এই টিভি প্যানেল সমেত যে ইন্টেরিয়ারগুলো করা আছে, এই ইন্টেরিয়ারের কেমন খরচা সেটা আপনারা মার্কেটে নিশ্চয়ই জানেন। এখান থেকে আমরা সামনের দিকে এগিয়ে যাই। সামনের দিকে এগোলেই এর এক পাশে রয়েছে একটা সুন্দর মন্দির, যেখানে শ্রীকৃষ্ণের ছবি লাগানো রয়েছে। দেখুন আপনারা চাইলে আপনারা নিজেদের মতো করে মন্দিরটাকে নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারবেন। আসুন এবার মন্দিরের উল্টো সাইডে একটা ঘর আছে, আমরা সেই ঘর দেখব। মন্দিরের সামনে থেকে একটা টানা প্যাসেজ আছে, যে প্যাসেজ দিয়ে অন্যান্য ঘরগুলোতে যাওয়া যায়।
এই হলো প্রথম যে বেডরুমটা, মাস্টার বেডরুম, সেটা দেখুন। মাস্টার বেডরুমের ডিজাইন আর ডেকোরেশনটা একটু ফলো করুন। টিভি প্যানেল, ওভারহেড, ওয়ার্ড্রব এবং ছোট্ট আলমারি সমেত সমস্ত কিছু, ড্রেসিং টেবিল সব ফিক্সড অবস্থা এবং সুন্দরভাবে সাজানো। দেখুন ওয়ার্ড্রপটা কত সুন্দরভাবে হাই ফিনিশ দিয়ে তৈরি করা এবং খুব ভালো মানের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে। এই হলো ঘরটির ডিজাইন। আর এই ঘরের মাপ আপনারা পেয়ে যাবেন ভেতরে ভেতরে ক্লিয়ার প্রায় 14 থেকে 12, 14 ফুট বাই 12 ফুট ক্লিয়ার পেয়ে যাবেন। ঠিক আছে, এই ঘরের সঙ্গে যে টিভি প্যানেলটা রয়েছে সেই টিভি প্যানেলের পাশে কিন্তু একটা ফিক্সড ড্রেসিং টেবিল রয়েছে। আরও কিছু সাজানো গোছানোর জন্য কিছু কিছু ডেকোরেশন করা রয়েছে ঘরের মধ্যে, একদম রেডি টু মুভ অবস্থায় রয়েছে। নিচে মার্বেল ফিনিশ সমেত ইন্টেরিয়ার সুইচ প্যানেল সমস্ত কিছু এই বাড়ির ভেতরে। আর যে দরজাটা রয়েছে দরজাটাও কিন্তু বেশ সুন্দরভাবে ডেকোরেট করা। দেখুন দরজায় যে মর্টাইজ লক সেই সমস্ত রয়েছে। আর ঘর থেকে বেরোলেই আরেকটা প্যাসেজ, প্যাসেজের ঠিক উল্টো দিকে আর একটি ঘর রয়েছে। আর এই ঘরের সঙ্গে একটা লাগোয়া সুন্দর একটা ফটো ফ্রেম রয়েছে। ফটো ফ্রেমের জন্য একটা জায়গাও করা রয়েছে সুন্দর মতো ডিজাইন, আপনারা অন্য কাজেও সেটা ব্যবহার করতে পারেন। উল্টো দিকে আরও একটা সেম মাপের ঘর 12 বাই 14। এই ঘরের ভেতরে সেরকম কোনো জিনিসপত্র নেই, কিন্তু ঘরের নিচেটা কিন্তু মার্বেল ফিনিশ করা আছে। দেখুন এই ঘরেও একটা এসি মাউন্ট করা আছে। আগের ঘরটা একটা এসি ছিল, এটাও একটা এসি মাউন্ট করা রয়েছে। পরে আর একটা ঘরে যাব, সেটাতেও এসি আছে। আর পুরো ঘর বাইরে থেকে সব জায়গায় কিন্তু মার্বেল ফিনিশ আছে। এই হলো আরও একটি ঘর, 3 নম্বর ঘরটা দেখুন, এই ঘরেও একটা এসি মাউন্ট করা রয়েছে। এই ঘরটাও বেশ বড়, আমরা ক্যামেরায় ঠিকঠাক দেখাতে পারছি কিনা জানি না, আপনারা এই বাড়িটি ভিজিটে এলে দেখতে পারবেন। আর ভিজিটে যদি আসতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসুন আমরা এবার ভেতর দিকটা আরেকটু দেখি। এই হলো রান্নাঘরের সামনে একটা ক্রকারি ইউনিট আর একটি ওভারহেড রয়েছে, আর এর সঙ্গেই রয়েছে একটি মডিউলার কিচেন। দেখুন নিচেটা সুন্দর মার্বেল ফিনিশ করা রয়েছে, আর এরই সঙ্গে রয়েছে একটা কাস্টমাইজড বেসিন।
এইটা হলো ক্রকারি ইউনিট, আর এই হলো ওয়াশরুম অ্যাক্সেস করার জায়গা। ওপর থেকে লাইন দিয়ে পরপর চারখানা ওয়াশরুম রয়েছে, আর সঙ্গে ওপরে একটা লফট প্যাসেজ রয়েছে, এখানে কিছু জিনিসপত্র রাখতে পারবেন আপনারা। আমরা ওয়াশরুমগুলো একটা একটা করে দেখাই, বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে এটি একটা কমন, আর এর সঙ্গে অনেকগুলো পরপর ওয়াশরুম রয়েছে। দেখুন এই একটা, দুটো, তিনটে, চারটে পরপর একটা একটা করে দেখানো যাক। প্রত্যেক কটা ওয়াশরুম সুন্দর টাইলস ফিনিশ করা রয়েছে। বাড়িতে যেহেতু কেউ থাকে না সেই জন্য একটু অপরিষ্কার মনে হলেও এটা কিন্তু পুরো একদম ভালো অবস্থাতেই রয়েছে। বেশি দিনের পুরনো না বাড়িটা, খুব বেশি হলে 4 থেকে 5 বছরের পুরনো হবে। দেখেছেন সমস্ত কিছু আপনারা দেখলেন যে বাথরুমে যে যে অ্যামিনিটিসগুলো দরকার হয় সমস্ত কিছু, যেমন গিজার থেকে শুরু করে শাওয়ার, এ সমস্ত কিছু ঠিকঠাক অবস্থায় রয়েছে। উপরের কিচেনটা দেখে নিই। উপরের কিচেনে একটি চিমনি সমেত সমস্ত কাজ করা রয়েছে। নিচের শুধুমাত্র যে পাল্লাগুলো হয়, নিচের ক্যাবিনেটগুলো লাগিয়ে নিলেই এখানে আপনারা একটা সম্পূর্ণ মডিউলার একটি কিচেন পেয়ে যাবেন। দেখুন সমস্ত কিছু কাজ শুরু করা হয়েছিল, যেহেতু বাড়িওয়ালা কিছু ডিসিশনের জন্য এই বাড়িটি এখন বিক্রি করতে ইচ্ছুক, তাই জন্য বাড়িটি খুব শীঘ্রই বিক্রি করে দেওয়া হবে। আপনারা যোগাযোগ করুন যারা কিনতে ইচ্ছুক তারা। এই হলো ওপরের যে চিলেকোঠার ঘরটা দেখতে পাচ্ছেন, সেই ঘরটা কিন্তু উপরে টিন বা অ্যাডভেস্টাস দেওয়া নেই, সরাসরি ঢালাই করে দেওয়া রয়েছে। আর সিঁড়িতে কিন্তু রেলিং লাগানো রয়েছে। আর পুরো টপ টু বটম সমস্ত ঘরটাই আপনারা দেখলেন যে মার্বেল ফিনিশিংয়ের কাজ করা রয়েছে। আর এই ছিল ছাদে যাওয়ার জন্য যে ভেতরের সলিড যে আয়রনের যে একটি দরজা, আর এর সঙ্গে কোলাপসেবল গেটও রয়েছে। এইবার আমরা ফাইনালি এই গেট পেরিয়ে আমরা চলে এলাম ছাদে। দেখুন ছাদটা কতটা বড়। নিচের যে ভাড়াটেগুলো আছে যারা, তারা তাদের কিছু জামা কাপড় এই ছাদে মেলে রেখেছে শুকানোর জন্য। সেই কারণে পুরোপুরি আপনাদের কিছু অবস্ট্রাকল মনে হতে পারে, কিন্তু মোটামুটি একটা আইডিয়া করে নিন। আর যখন আপনারা ভিজিটে আসবেন তখন তো পুরোপুরি সামনে থেকে দেখতেই পারবেন কি আছে না আছে। এই ছিল। আর এলাকার কমিউনিকেশন বলতে যেটা আপনাদেরকে প্রথমেই বলা হচ্ছে, একদম দারুণ লোকেশনে বাড়িটা রয়েছে। আর এই সমস্ত কিছু নিয়ে এই বাড়িটির দাম ধার্য করা হয়েছে মাত্র 75 লক্ষ টাকা। আপনারা আসুন, মালিকের সঙ্গে সরাসরি কথা বলুন, তাতে যদি কিছু নেগোসিয়েশন হয় তাহলে সেটা আপনারা নিজেরাই করে নিতে পারবেন।
ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অশেষ ধন্যবাদ। সঙ্গে থাকুন আমাদের সঙ্গে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। ততক্ষণ অবধি আপনারা আমাদের সঙ্গে থাকুন এই বলে আজকের ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।